আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মৃত্যুর আগে কাদের মোল্লার লেখা শেষ চিঠি। সেদিন ফাঁসির দণ্ড কার্যকরের আগে স্ত্রীর উদ্দেশ্যে কি লিখে গিয়েছিলেন তিনি, চলুন দেখে আসি বিস্তারিত। একাত্তরে মিথ্যা অভিযোগে হাসিনার আদালতে ফাঁসির দণ্ড কার্যকর হওয়া জামাত নেতা আব্দুল কাদের মোল্লার মামলার পূর্ণাঙ্গ রায় প্রকাশের কালে তার স্ত্রীর কাছে একটি আবেগঘন চিঠি লিখেছিলেন। চিঠিতে তিনি জীবনের শেষ কিছু কথা বলে যান। চিঠিটি হুবহু আমাদের দর্শকদের কাছে তুলে ধরা হলো। প্রিয়তমা জীবনসাথী পেয়ারি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হওয়ার পর খুব সম্ভব আগামীকাল রাত এবং আগামী রাত জেলগেটে আদেশ পৌঁছানোর পর ফাঁসির সেলে আমাকে নিয়ে যেতে পারে। এটাই হয়তো নিয়ম। সরকারের সম্ভবত শেষ সময়, তাই শেষ সময়ে তারা এই জঘন্য কাজটি দ্রুত করে ফেলার উদ্যোগ নিতে পারে। আমার মনে হচ্ছে তারা রিভিউ পিটিশন গ্রহণ করবে না। যদিও করে, তাহলে তাদের রায়ের তো কোনো পরিবর্তন হওয়ার দুনিয়ার সৃষ্টিতে কোনো সম্ভাবনাই নেই। মহান আল্লাহ যদি নিজেই এই সিদ্ধান্ত বাস্তবায়নের ইচ্ছার বিরুদ্ধে তার সিদ্ধান্ত কার্যকর করেন, তাহলে ভিন্ন কথা। অথচ দেখো, আল্লাহর চিরন্তন নিয়ম অনুযায়ী সবসময় একটা এমনটাই কিন্তু করেন না। অনেক নবীকেও তো অন্যায়ভাবে কাফেররা হত্যা করেছে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, এমনকি মহিলা সাহাবাইকেও তো এমনভাবে অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। আল্লাহ অবশ্য ওই সমস্ত শাহাদাতের বিনিময়ে সত্য বা ইসলামকে বিজয়ী করার কাজে ব্যবহার করেছেন। আমার ব্যাপারে আল্লাহ কি করবেন তা তো জানার উপায় নেই। গতকাল ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং এসে আওয়ামী লীগকে শুধু সাহস দিয়েছেন তা কিন্তু নয়, হুসেইন মোহাম্মদ এরশাদকে চাপও দিয়েছেন এবং সতর্ক করার জন্য জামাত শিবিরকে ক্ষমতায় আসার ভয় দেখিয়েছেন। এতে বোঝা যায় যে জামাত এবং শিবির ভীতি এবং বিদ্বেষ ভারতের প্রতি রক্ত কণায় কিভাবে সঞ্চারিত। আমি তো গোড়া থেকেই বলে আসছি, আমাদের বিরুদ্ধে সরকার যেভাবে পদক্ষেপ নিচ্ছে এটার সবটা ছক ভারতের অঙ্কন করা। আওয়ামী লীগ চাইলে কিন্তু এখান থেকে পেছাতে পারবে না, কারণ তারা ভারতের কাছে আত্মসমর্পণের বিনিময়ে এবার ক্ষমতায় পেয়েছে। অনেকেই নীতি নৈতিকতার প্রশ্নে কথা বলেন। আমাকে সহ জামায়াতের সকলকে সম্পূর্ণভাবে অন্যায়ভাবে যে কায়দায় জড়ানো হয়েছে, আমাদের দেশের প্রেসের প্রায় সবগুলোই সরকারকে অন্যায় কাজে সহযোগিতা করেছে। তাতে সরকারের পক্ষে নীতি নৈতিকতার আর দরকার কি বলতো? বিচারকরাই স্বয়ং যেখানে জল্লাদের ভূমিকায় অত্যন্ত আগ্রহভাবে নিরপরাধ মানুষকে হত্যার নেশায় মেতে উঠেছে, তাতে স্বাভাবিকের ন্যায় বিচারকের তাতে স্বাভাবিকের ন্যায় বিচারের আশা অন্তত এদের কাছ থেকে আশা করাটাই কোনোভাবেই সমীচীন নয়। তবে একটা আফসোস কি জানো, যে আমাদেরকে, বিশেষ করে আমাকে যে সম্পূর্ণ অন্যায়ভাবে মৃত্যুদেশ দেওয়া হয়েছে তা জাতির সামনে বলে যেতে পারলাম না। গণমাধ্যম বৈরী থাকায় এটা পুরোপুরি সম্ভব না। তবে জাতি বা পৃথিবীর ন্যায়পন্থী মানুষ অবশ্যই জানবে এবং আমার মৃত্যু এই জালেম সরকারের পতনের কারণ হয়ে ইসলামী আন্দোলন অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। কালকে সূরা আত তাওরাব সতেরো থেকে চব্বিশ আয়াত আবার পড়লাম। উনিশ নং আয়াতে পবিত্র কাবা ঘরের খেদমত এবং হাজিদের পানি পান করানোর চাইতে মাল এবং জান নিয়ে জেহাদকারীদের মর্যাদা অনেক বেশি বলা হয়েছে। অর্থাৎ স্বাভাবিক মৃত্যুর চাইতে অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর দেয়া ন্যায়ভিত্তিক ব্যবস্থা, অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠার জেহাদে মৃত্যুবরণকারীদের আল্লাহর কাছে অতি উচ্চ মর্যাদার কথা আল্লাহ স্বয়ং উল্লেখ করেছেন। আল্লাহ নিজেই যদি আমাকে জান্নাতের মর্যাদার আসনে বসাতে চান, তাহলে আমাকে এমন মৃত্যুকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকা উচিত, কারণ জালিমের হাতে অন্যায়ভাবে মৃত্যু তো জান্নাতের কনফার্ম টিকিট। সম্ভবত উনিশশো ছেষট্টি সালে মিশরের জালেম শাসক কর্নেল নামের সাইয়েদ কুতুব, আব্দুল কাদের আওয়াদ সহ অনেকে ফাঁসি দিয়েছেন। ইসলামী আন্দোলনের অগ্নি পরীক্ষা নামক বিষয়ে বিভিন্ন শিক্ষা শিবিরে বক্তব্য শুনেছি। একাধিক বক্তব্যে অধ্যাপক গোলাম আজম সাহেব বাম হাতটা গলার কাছে নিয়ে প্রায় বলতেন, ওই রশি তো এই গলায় পড়তে পারে, আমারও হাত কয়েকবার গলার কাছে গিয়েছে। এবার আল্লাহ যদি তার সিদ্ধান্ত আমার এবং ইসলামের অগ্রগতির সাথে সাথে জালেমের পতনের জন্য কার্যকর করেন, তাহলে ক্ষতি কি? শহীদের মর্যাদার কথা বলতে গিয়ে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জীবিত হয়ে বারবার শহীদ হওয়ার কামনা ব্যক্ত করেছেন। যারা শহীদ হবেন জান্নাতে গিয়ে তারাও আবার জীবন এবং শাহাদাত কামনা করবেন। আল্লাহর কথা সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য, এ ব্যাপারে সন্দেহ করলে তো আর ঈমান থাকবে না। এরা যদি সিদ্ধান্ত কার্যকর করে ফেলে তাহলে ঢাকায় আমার জানাজার কোনো সুযোগ নাও দিতে পারে। যদি সম্ভব হয় তাহলে মহল্লার মসজিদে কিংবা বাড়িতে জানাজার ব্যবস্থা করবে। পদ্মার ওপারের জেলাগুলোতে লোকেরা যাতে জানাজায় শরিক হতে চায় তাহলে আমাদের বাড়ির এলাকায় যেন আসে, তাদেরকে অবশ্যই খবর দেয়া দরকার। কবরের ব্যাপারে তো আগেই বলেছি, আমার মায়ের পায়ের কাছে কোনো জৌলুসপূর্ণ অনুষ্ঠান বা কবরের বাঁধানোর মতো বেদআত যেন না করা হয়। সাধ্য অনুযায়ী ইয়াতিমখানায় কিছু দান খয়রাত করবে। ইসলামী আন্দোলনে ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্য সহযোগিতা করবে। বিশেষ করে আমার গ্রেফতার এবং রায়ের কারণে যারা শহীদ হয়েছে, অভাবগ্রস্ত হলে ওইসব পরিবারকে সাহায্য সহযোগিতার ব্যাপারে অগ্রাধিকার দিতে হবে। হাসান মওদুদের পড়াশোনা বা তা শেষ হলে অতি দ্রুত বিয়ে শাদীর ব্যবস্থা করবে। নাজনীনের ব্যাপারেও একই কথা। পেয়ারি, হে পেয়ারি, তোমাদের এবং ছেলে মেয়েদের অনেক হক আদায় করতে পারিনি। আল্লাহর কাছে পুরস্কারের আশায় আমাকে মাফ করে দিও তো।
তোমার জন্য বিশেষভাবে দোয়া করছি, যদি সন্তান সন্নতি এবং আল্লাহর দ্বীনের জন্য প্রয়োজন ফুরিয়ে গেলে আল্লাহ যেন আমার সাথে তোমার মিলিত হওয়ার ব্যবস্থা করেন এবং তুমি দোয়া করো যাতে আমাকে দুনিয়ার সমস্ত মায়া মহব্বত আল্লাহ আমার মন থেকে নিয়ে শুধু আল্লাহ এবং রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিয়ে আমার সমস্ত সমস্ত বুকটা ভরে দেন। ইনশাআল্লাহ জান্নাতের সিঁড়িতে আমাদের দেখা হবে। সন্তানদের সবসময় হালাল খাওয়ার পরামর্শ দেবে, ফরজ ওয়াজিব বিশেষ করে নামাজের ব্যাপারে বিশেষভাবে সকলকেই যত্নবান হতে বলবে। আত্মীয় স্বজনদেরকেও অনুরূপ পরামর্শ দেবে। আব্বা যদি ততদিন জীবিত থাকেন তাহলে তাকেও সান্ত্বনা দেবে। তোমাদেরই প্রিয় আব্দুল কাদের মোল্লা।
মিডিয়া ট্রায়ালের মাধ্যমেই এই সবগুলি ফাঁসির রায় কার্যকর করা হয় এবং তখন মিডিয়াকে নিয়ন্ত্রণ করা হয়েছিল, সকল সত্য তথ্যগুলো প্রচার করা হয়নি। এবং শাহবাগে যে গণ আন্দোলনটা ছিল এটা ছিল পরিকল্পিতভাবে এই তার ব্যাকিং দেওয়ার জন্য। এবং পৃথিবীর ইতিহাসে এমন কোনো বিষয় নেই যে একটি আইন তৈরি হওয়ার পর এটা পিছনের ডেট থেকে কার্যকর হয়, যেটা আব্দুল কাদের মোল্লার ফাঁসির সময় যেটা আইন কার্যকর, তার প্রথমেই কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। এর পরবর্তীতে শাহবাগ গণজাগরণ মঞ্চ এইগুলি তৈরি করা হয় পরিকল্পিতভাবে। তাদের আজকে কোথায় পাত্তা আছে, তারা আজকে কোথাও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না যে এই সমস্ত লোকগুলি এইগুলি করছিলেন। পরবর্তী সময়ে আইন পরিবর্তন করা হয়, আইন ব্যাকডেটে কার্যকর করা হয়, যেটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। এবং তিনি একজন ভালো মানুষ ছিলেন। আর কসাই কাদের আর আব্দুল কাদের মোল্লা দুজন কিন্তু দুই ব্যক্তি, দুজন কিন্তু এক ব্যক্তি নন। এই বিষয়টা কিন্তু তখন অনেকেই বলার চেষ্টা করছেন, কিন্তু এটাকে রাষ্ট্রপক্ষ, সরকার পক্ষ এবং আইনজীবীরা, বিচারপতিরা কোনোভাবেই গ্রহণ করেন নাই। যিনি কসাই কাদের ছিলেন তিনি মিরপুর এলাকায় তৎকালীন সময়ের পরবর্তী সময়ে সেখানে নিহত হয়েছিলেন। আর আব্দুল কাদের মোল্লা তিনি মিরপুর এলাকায় কখনো যানই নাই, থাকেনই নাই। তাকে শুধু শুধুমাত্র মিথ্যা একটা নামের সংযুক্তির একটা লেজ দিয়ে এখানে তারপরে তাকে সেটার মধ্যে যুক্ত করা হয়। এবং মূলত জি কিন্তু দেখা যাচ্ছে যে যদি তিনি সংগঠন না করতেন তাহলে কিন্তু তাকে ধরা হতো না। মূলত ইসলামের সাথে থাকার কারণেই শুধুমাত্র এই সমস্ত ব্যক্তিদেরকে ফাঁসি দেওয়া হয়। দেলোয়ার হোসেন, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে যে যেভাবে হত্যা করা হয় সেটা আমরা দেখেছি, এবং নিজামী সাহেবকে যেভাবে দেওয়া হয়, মুজাহিদ সাহেবকে যেভাবে দেওয়া হয়, প্রত্যেকটা জিনিসই কিন্তু বিভিন্নভাবে ভিন্ন আঙ্গিকে এগুলো উপস্থাপন করা হয়। সুতরাং আমি তার শহীদ হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন, সেই দোয়া কামনা করছি। এবং এই বিষয়গুলো যাতে মানুষের কাছে স্পষ্ট হয় যে এগুলো আসলে হত্যাকাণ্ড ছিল, এগুলো বিচার ছিল না, এবং এগুলির প্রত্যেকটার পিছনে কারা কিভাবে জড়িত ছিলেন সেই বিষয়গুলো যাতে এখন প্রকৃতভাবে উন্মোচন করা হয়। যেমন স্কাইপি কেলেঙ্কারির একটা দুটা বক্তব্য আপনারা এখানেই দেখেছেন, এই যে আপনারা যারা যে বিচারপতি এবং যাদের সাথে প্রসিকিউটর সাথে ছিল তারা আগে যোগসাজশ করেছিল এবং তারা এগুলিকে পরিকল্পিতভাবে মানুষের কাছে সত্য হিসেবে উপস্থাপনের চেষ্টা করতেছিলেন।